ক্রিকেট বিশ্ব আবারও প্রস্তুত এক রোমাঞ্চকর আসরের জন্য। দু হাজার ছাব্বিশ সালের সাত ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে টি–টোয়েন্টি বিশ্বকাপ, যা যৌথভাবে আয়োজন করবে ভারত এবং শ্রীলঙ্কা। এবারই প্রথম কোনো টি–টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিচ্ছে বিশটি দেশ, যা একে ইতিহাসের সবচেয়ে বড় এবং প্রতিযোগিতামূলক আসরে পরিণত করেছে। নতুন চমক হিসেবে জায়গা করে নিয়েছে ইতালি, যারা এই প্রথম কোনো আইসিসি বিশ্ব টুর্নামেন্টে খেলবে। এ যেন ইউরোপীয় ক্রিকেটে এক নতুন অধ্যায়ের সূচনা। এদিকে রাজনৈতিক টানাপোড়েনের কারণে এবার বিশেষ আয়োজনও থাকছে। পাকিস্তান তাদের সব ম্যাচ খেলবে শ্রীলঙ্কায়, ভারতের মাটিতে নয়। পুরো টুর্নামেন্ট হবে পঞ্চান্নটি ম্যাচ, যা ছড়িয়ে থাকবে ভারত এবং শ্রীলঙ্কার দশটিরও বেশি স্টেডিয়ামে। প্রথম রাউন্ডে থাকবে চারটি গ্রুপ, প্রতিটিতে পাঁচটি করে দল। সেখান থেকে প্রতিটি গ্রুপের শীর্ষ দুই দল উঠবে সুপার এইট পর্বে, যেখানে শুরু হবে মূল লড়াই। গত আসরে সুপার এইটে খেলা দলগুলো আফগানিস্তান, অস্ট্রেলিয়া, বাংলাদেশ, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্র। এর সঙ্গে এবার সরাসরি জায়গা পেয়েছে ভারত, শ্রীলঙ্কা, নিউজিল্যান্ড, পাকিস্তান এবং আয়ারল্যান্ড। এই বারো দলের সঙ্গে বাছাই পর্ব থেকে যোগ দিয়েছে আরও আটটি দেশ: কানাডা, ইতালি এবং নেদারল্যান্ডস, নামিবিয়া, জিম্বাবুয়ে এবং নেপাল, ওমান ও সংযুক্ত আরব আমিরাত। এদের মধ্যে ইতালি ও নেপালের অংশগ্রহণ ক্রিকেট বিশ্বে বাড়িয়েছে বাড়তি উত্তেজনা, কারণ এরা দুই দলই সম্প্রতি বছরগুলোতে দুর্দান্ত উন্নতি করেছে। দু হাজার সাত সালে শুরু হওয়া ক্রিকেটের এই ক্ষুদ্র ফরম্যাটের সবচেয়ে উত্তেজনাপূর্ণ আসরটি ইতোমধ্যে বিশ্বজুড়ে জনপ্রিয়তার শীর্ষে। এ পর্যন্ত নয়টি আসরের মধ্যে ইংল্যান্ড, ভারত এবং ওয়েস্ট ইন্ডিজ জিতেছে দুইটি করে শিরোপা। অস্ট্রেলিয়া, পাকিস্তান এবং শ্রীলঙ্কা জিতেছে একবার করে। নিউজিল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা একবার করে রানার্স আপ হয়, আর আফগানিস্তান ইতিহাস গড়ে খেলেছে একবার সেমিফাইনালে। বাংলাদেশও পিছিয়ে নেই। দু এবং দু হাজার চব্বিশ সালে দলটি পৌঁছেছিল সুপার এইট পর্বে, যা তাদের জন্য এক গর্বের বিষয়। দু হাজার ছাব্বিশ সালের এই বিশ্বকাপ হতে যাচ্ছে ক্রিকেটের এক উৎসবমুখর মিলন মেলা, যেখানে নতুন তারকার উত্থান, পুরনো শক্তির লড়াই আর ক্রিকেট কূটনীতির রোমাঞ্চ মিলবে একসঙ্গে। সব চোখ এখন তাই সাত ফেব্রুয়ারির দিকে, যখন আবারও শুরু হবে ক্রিকেটের সবচেয়ে এক্সাইটিং আসর, টি–টোয়েন্টি বিশ্বকাপ টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স।